Hi friends, good morning সবাইকে। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সব মোছা পরিষ্কার করা হয়ে গিয়েছে, ঘর আগেই মুছে নিই, তারপরে বাইরের কাজে হাত দিই। এই যে দেখো পুজোও করে নিলাম, পুজো হয়ে গিয়েছে, হাজব্যান্ড পুজো করে গেল, আমিও করে নিলাম পুজো। আর এইদিকে দেখো মুড়ি খেতে চপ বানানো হয়েছে, এটাতে রাখা আছে, আমার জন্যই রাখা আছে। ছেলেটা এ দেখো খেয়ে গিয়েছে, ওর তো খাওয়া পরিষ্কার নয়, ও খেয়ে কম্পিউটার ক্লাস চলে গিয়েছে। ঘর দোর সব মোছা। আর এইদিকে দেখো বাথরুম টাথরুম আজকে সমস্ত কিছু পরিষ্কার করলাম, বেসিন টেসিন সব পরিষ্কার করলাম। এই বেসিন গ্যাস তো রোজই মুছি, এই বাথরুমটাও পরিষ্কার করলাম, তারপরে ফ্রিজটা মুছলাম। তারপরে এই যে দেখো বাসন, দেখো দেখো এই যে এক গাড়ি বাসন, এগুলো সব, এই যে দেখো এক গাড়ি বাসন আছে, এগুলো সব ধুলাম। উঠোন টুটন ঝাঁট দেওয়া, আরে এগুলো ধুলো, আমার হাজব্যান্ড এখানটা ধুয়ে দিল। যে দেখো কাপড়ও কাচা হয়েছে প্রচুর, দেখো এই তারে আছে, এই তারে আছে, এদিকে তারে আছে। কী করে জানবো কাজের লোক আসবে না, পুজোর সময় এখন কাচতেই হবে, কিছু করার নেই। তো চলো, আর এইদিকে চুলো চান করে বেরোলাম, দেখছি চুলোও ধরে গিয়েছে, তাই ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। তো চলো জলও নেওয়া হলো, জলগুলোও ভরলাম, এদিকে গামলা, এদিকে বালতি টালতি সমস্ত ভরা হলো। এবার চলো বাসনগুলো রাখি, বাসনগুলো রেখে পরে তারপরে ব্রেকফাস্ট করব, তারপরে রান্না করতে বসবো। তো চলো পরে আসছি। সমস্ত কাজ মাজ করে জলখাবার টলখাবার খেয়ে চলে এলাম রান্নার ঘরে রান্না করতে। তো দেখে নাও আজকে রান্নার মেনু কী কী আছে। এখন 11টা পেরিয়ে গিয়েছে, আজকে অনেক দেরি রান্না করতে, কি করবো উপায় নেই পুজোর সময়। তো চলো দেখি দিই রান্নার মেনু কী কী আছে। ভাতটা এক ফুট দিয়ে নামিয়ে রেখেছি। এখানে করলা ভাজা হবে, কিছুই হয়নি। আর এইদিকে দেখো শাক পোস্ত করলাম, বড়ি দিয়ে, পনকা শাক দিয়ে, আলু দিয়ে পোস্ত করলাম। আর এইদিকে দেখো বিড়ি কলাইয়ের ডাল চাপালাম কুকারে। আর এই যে হচ্ছে আজকে স্পেশাল মেনু, এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছের ইয়ে করব, ভাপা করব, ইলিশ ভাপা করব। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু আমাদের। তো চলো রান্নাগুলো ঝটপট করে নিই। লাঞ্চের মেনু দেখে নাও, ভাত আছে, করলা ভাজা আছে, এই যে ইলিশ মাছের ভাপা আছে, শাক পোস্ত, আর এই যে বিউলির ডাল। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো চলো লাঞ্চ করে নিই। চলে এলো চনার লাড়ু, কিনেই আনা করাই, ঘরে কে করবে, অত কেউ খাইও না। 1 কেজি চনার লাড়ু, আরসে, দেখো আরসে, আর চিনির নারকেল লাড়ুটা ঘরে বানাই, ওটা বানিয়ে নেব। আর গুড়েরটাও বানাই, তো গুড়েরটা কিনে নিয়ে এসছে, তো শুধু চিনিরটাই বানাবো। এই যে দেখো গুড়ের নারকেল নাড়ু।
তো চলো এগুলো সব ঢেলে দিই,
পুজোর জোগাড় চলে এসছে।
তো দেখো চলে এলাম বিকেলবেলায় ঘুম থেকে উঠে, অনেকক্ষণই ঘুম ভেঙে গিয়েছে। ঘুম থেকে উঠে চুল টুল ছাড়িয়ে নিলাম, চুলটা ব্যাক ক্লিপ দিয়ে নিলাম। তো পার্লারের মেয়েটা আসবে, ও এখন অন্য একটা ঘরে আছে। ফোন করেছিলাম, বললো যে একটু পরে যাচ্ছি দিদি, 6টা 6:30 হবে। বললাম ঠিক আছে, নো প্রবলেম, তোমার যখন ইচ্ছা তুমি এসো, বাট আজকেই এসো। তো তা করতে আমি কি রাতের খাবারের একটু ব্যবস্থা করে নিই, তরকারিটা করে নিই। হ্যাঁ, এখন তো সন্ধ্যা হয়নি, তারপর সন্ধ্যে টন্ধে দেবো, তারপরে ওর ওয়েট করবো। তো চলো, উঠোনটা নোংরা হয়েছিল ঝাঁট দিয়ে দিলাম, চা খেলাম, চা কাটা নিমকি। আর এই যে দেখো নেল পালিশগুলো, তো আমি আর নেল পালিশ পরিনি ট্রেনিং থেকে এসে, কারণ কদিন পরেই পুজো, তো ভাবলাম থাক আর নেলগুলো আর পরবো না, একদম পুজোতেই পরবো। আর পায়ের যে এগুলো ছিল সেগুলো রিমুভার দিয়ে তুলে নিলাম। আর চলো রান্নাঘরটা একবার দেখিয়ে দিই, রান্নাঘরটা ঝাড়া হয়েছে, তোমাদেরকে দেখাইনি। তো চলো, উঠোনটায় যত পাতা পড়েছিল উঠোনটা ঝাঁট দিলাম। আর কাজের লোক তো আসেইনি, বাসন পড়ে আছে দেখো, কালকে সকালে আসে তো ধোবে, নাহলে আমাকেই ধুতে হবে। দেখো গেটটা দেখো কত পরিষ্কার লাগছে, সাপগুড়ি জল দিয়ে স্কচ ব্রাইট দিয়ে লোগড়ে লোগড়ে ধুয়েছি। আজকে করিনি, দুদিন আগেই করেছি, কিন্তু শ্যুট করা হয়নি। এই যে দেখো রান্নাঘরে এখানটা দেখো আলমারির ডিবেগুলো সব পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে, সব গোছানো হয়ে গিয়েছে সমস্ত কিছু। এদিকে পেপার চেঞ্জ করেছি, এদিকে ধাড়িটাও ভালো করে পরিষ্কার করে মুছেছি সাপগুড়ি জল দিয়ে সমস্ত কিছু। তারপরে ওপরে ঝুল টুল যা ছিল সব ঝেড়ে দিয়েছি। তো চলো এবার রাতের রান্না দেখি কি করা যায়। ভাবছি তড়কা করব, তড়কা রুটি করবো, তো তড়কা জোগাড়গুলো করে নিই। কী শপিং করেছি ওগুলো তো দেখানোই হয়নি তোমাদেরকে। এবছর পুজোতে অনেক শপিং করেছি, যেহেতু বিয়ে আছে দু দুটো, একটা পিসির মেয়ের বিয়ে অঘ্রান মাসের 11 তারিখে, আর একটা কাকা শ্বশুরের ছেলের বিয়ে আছে আমাদের ঘরেরই, তো তারও বিয়ে, তো তার জন্যে অনেক শপিং করে নিয়েছি। মানে সোনাও নিয়েছি একটুখানি, তারপরে শাড়ি কাপড় তো নিয়েছি, কসমেটিক্স, তারপরে গলা টলার আরে চুড়ি টুড়ি এসবও অনেক কিছুই নিয়েছি। তো সময় পাচ্ছি না তোমাদের সাথে শেয়ার করার, তো দেখি আজকালের মধ্যেই তোমাদের সাথে শেয়ার করে দেবো, কারণ পুজো চলে গেলে তো আর ওইগুলো দেখিয়ে লাভ নেই, তো আগেই দেখিয়ে দেবো তোমাদের। তো চলো পরে আসছি।
পর পর করবে।
লাও তাকাও ভালো করে দিয়ে।
না, আমাকে তুলো না, তুলো না।
আসছে না তো, কেন তুলবো না? দেখো খুব সুন্দর, আমি খুব খুশি হলাম। ও এত সুন্দরভাবে সময় নিয়ে ফেসিয়াল করে দিল, আমার মুখে পুরো গ্লেজ চলে এসেছে এর মধ্যেই। খুব সুন্দর কাজ ওর, আমার তো খুব পছন্দ।
আপনারাও করতে পারেন।
তোমরা যারা চাইছো করতে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো।
দেখো আমার ফেসিয়াল করে চলে গেল, তোমরা বুঝতে পারছো নাকি জানি না, আমি তো বুঝতে পারছি মুখটা পুরো গ্লো করছে। এদিকে দেখো ঘাড়ের এদিকে আর এগুলো কালো হয়েছিল, এগুলো গোটাই সব ক্লিন করে দিল। আর আইব্রু করলাম, আগে আইব্রু করলো তারপর ফেসিয়াল করলো। তো 7টার সময় এসেছিলো, প্রায় 8:45টার সময় গেল। তো চলো এবার রুটি করি। আস্তে আস্তে গ্লো হবে। এখন 3-4 দিন 5 দিন মুখে কিছু লাগাবে না, ফেস ওয়াশ টেস ওয়াশ কিচ্ছু না, আস্তে আস্তে গ্লো খুলবে। আমি নেচারের গোল্ডেরটা করলাম। তো চলো আটা রুটি বেলা হয়ে গিয়েছে, রুটিগুলো সেকে বের করেছি। আর এই যে রুটিগুলো বেলা, তো চলো রুটিগুলো করে নিই। আর এই যে তরকা হবে, কলাই সেদ্ধ করা আছে, হাজবেন্ড এসে ছুঁকবে, এই যে কেটে রেখে দিয়েছি, ডিম নিয়ে আসবে ছুঁকবে। চলো।